সম্মানিত দর্শক, এখন আমি আপনাদের সামনে সারারা পায়জামা কিভাবে কাটিং করতে হয় সেটা দেখাবো। তো আমি এখানে পায়জামাটি কাটিং করার জন্য হচ্ছে দুই গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি। আর কাপড়টাকে দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে চার ভাঁজ করে নিয়েছি। তো এরকমভাবে চার ভাঁজ করে নিতে হবে। আমি যে সাইডটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বন্ধ, আর অপর পাশেরটা হচ্ছে খোলা আছে। তারপর আমরা এখানে হচ্ছে সোজা করার জন্য একটা মার্জিন দিচ্ছি। এরপরে হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ হচ্ছে রাবার ভাঙার জন্য কাপড়টাকে বাড়তি রাখতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের এখান থেকে পায়জামার যে লম্বাটা আছে সে মানে সেই লম্বার মাপটা আমাদের এখানে দিতে হবে। তো এই পায়জামার লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি। তো আমি এখানে আটত্রিশ ইঞ্চি লম্বাতে মার্জিন করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে আমাদেরকে এখানে লম্বা করে একটা মার্জিন দিতে হবে। আর এরপরে হচ্ছে আরও হাফ ইঞ্চি পরিমাণ বাড়ায় নিতে হবে, কারণ নিচের সেলাই করার জন্য, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলে নতুন আসেন, ছোট্ট একটা চ্যানেল আমাদের, এটাকে সবাইকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য বলতেছি, সবাই একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরপর আমাদের এখানে হাইয়ের মাপটা দিচ্ছি আমরা। তো হাইয়ের মাপটা দিলাম হচ্ছে চোদ্দো ইঞ্চি, ঠিক আছে। তো হাইয়ের মাপ হলো চোদ্দো ইঞ্চি দিচ্ছি। এরপরে হচ্ছে আমাদের এখানে যে সারারা নিচে যে কুচিটা হবে এটা আপনারা কিভাবে করবেন, এটা হচ্ছে আপনারা এই পায়জামার যে লম্বাটা আছে এটাকে অর্ধেক করবেন, ঠিক আছে। এই হচ্ছে মিডল পয়েন্টে মার্জিন করে নিলাম। এরপরে এই মাঝখান থেকে তিন ইঞ্চি বা চার ইঞ্চি নিচে আরেকটা মার্জিন দিতে হবে, ঠিক আছে। তিন ইঞ্চি দিলেও চলবে, চার ইঞ্চি দিলেও চলবে, সমস্যা নেই। আপনারা কুচি যে যে জায়গায় দিতে চান। তো আমি এখানে চার ইঞ্চি দিয়ে হচ্ছে মার্জিনটা লম্বা করে নিলাম। এরপরে আমাদের এখানে দিতে হবে হচ্ছে রানের লুজ। তো এটা রানের লুজ দিব হচ্ছে চোদ্দো ইঞ্চি, এই চোদ্দো ইঞ্চিতে মার্জিন দিলাম। এরপরে দেড় ইঞ্চি হচ্ছে হায়ার রাউন্ড শেপ, ঠিক আছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের হচ্ছে পায়জামা, সেজন্য চোদ্দো ইঞ্চি লুজ দিয়ে হচ্ছে এইভাবে মার্জিনটা করে নিলাম। তো ভিউয়ার্স, এরপর আমাদের এখানে হচ্ছে মার্জিন দিতে হবে। এখানে যে কুচি থাকবে আর নিচেরটুকু, এখানে আপনারা ফিটিং দিতে পারেন, লুজ দিতে পারেন, যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন। তো আমি এখানে হচ্ছে দশ ইঞ্চি লুজ দিচ্ছি, এই যে দশ ইঞ্চি। তো এরপরে হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নিতে হবে। তো এভাবে হচ্ছে আমাদেরকে মার্জিনটি করে নিতে হবে, এটুকু হচ্ছে সেলাইয়ের জন্য থাকবে আর কি। তো ভিউয়ার্স, এরপরে এখানে আমাদের হচ্ছে নিচের গিয়ারের মাপটা নিতে হবে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে বিশ ইঞ্চি পরিমাণে গিয়ার দিচ্ছি আর কি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। তো দর্শক বন্ধুরা, আমার এটা হচ্ছে মার্জিন করা হয়েছে। তো আমি কাটিং করে নিচ্ছি আপনাদের সামনে, অবশ্যই আপনারা আশা করি বুঝতে পারছেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এই পাশ দিয়ে একটা মার্জিন করে নিচ্ছি আমি, নিচের গিয়ারের থেকে এই লুজ পর্যন্তই। তো এবার হচ্ছে আমরা এই যে মার্জিনটা এটা এইখানে হচ্ছে কুচি হবে, তো এই বরাবর হচ্ছে সোজা করে কেটে নিলাম, ঠিক আছে। তো এরপরে হচ্ছে এইভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। ব্যাস, একদম সহজ একটা কাজ, যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অবশ্যই শিখতে পারবেন। তো এই নিচের অংশটুকু হচ্ছে থাকবে হচ্ছে কুচি, এজন্য নিচেটা মানে একটু বড় কাটা লাগছে পাট। আপনারা নিচের যে কাটিংটা করলাম এটা হালকা একটু শেপ মানে হালকা একটু রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নেবেন। তো দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু আমাদের কিন্তু সারারা পায়জামা কিন্তু কাটিং করা হয়ে গেছে, দেখতে পারলেন আপনারা। এটা সেলাই করা একদম সহজ। তো নিচের অংশটা শুধু মানে এটার সাথে হচ্ছে কুচি দিয়ে সেলাই করে নিলেই হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে সারারা পায়জামা কাটিং করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি এবং ভালো কিছু শিখাইতে পারি, যাতে করে আপনারা ভিডিও দেখার পরে ঘরে বসে আপনারা টেলারিং কাজটা শিখতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।